বর্বরতার যুগে আল্লাহ তাআলা আমাদের নবীজিকে পাঠাইলেন। বর্বরতার যুগে নবীজি পৃথিবীতে এসে মানুষের অধিকার নিয়ে কথা বললেন। মানুষের অধিকার নিশ্চিত করার জন্য সর্বপ্রথম স্লোগান তুললেন আমাদের নবী। নারী জাতির মুক্তির লক্ষ্যে সর্বপ্রথম নারী জাতির মুক্তির লক্ষ্যে যিনি স্লোগান তুললেন তিনি হলেন আমার আপনার নবী। নারী জাতির অধিকারের কথা যিনি প্রথমে তুললেন তিনি হলেন আমাদের নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, এমন একজন পয়গম্বরকে তোমাদের মধ্যে পাঠাইয়া আমি আল্লাহ তাআলা তোমাদের উপরে বড় অনুগ্রহ করেছি। লাকাদ বান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বা'আসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, বান্দারে শোনো, এমন গুণ বিশিষ্ট চরিত্রওয়ালা পয়গম্বরকে তোমাদের মধ্যে আমি আল্লাহ পাঠাইলাম, যে আল্লাহ তাআলা তোমাদের মধ্যে এমন একজন নবী পাঠাইছে, এই নবীকে তোমাদের মধ্যে পাঠাইয়া তোমাদের জন্য বড় ইহসান করেছেন, দয়া করেছেন। কেন দয়া হবে দেখেন, যেখানে নারী জাতির মর্যাদা ছিল না, প্রিয় নবী সেখানে নারী জাতির মর্যাদা নিয়ে এসেছেন। যেখানে অশ্লীলতার ছয় লাভ ছিল, মদখোর ঘুষখোরের ছয় লাভ ছিল, আল্লাহর পয়গম্বরকে প্রেরণ করে আল্লাহ তাআলা প্রিয় নবীজির মাধ্যমে গোটা সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করে দিলেন। আল্লাহ তাআলা প্রিয় নবীজির মধ্যে এমন কিছু গুণ দিলেন, এমন কিছু বৈশিষ্ট্য দিলেন, যে বৈশিষ্ট্যগুলো দেখে দেখে মানুষেরা সুপথে আসতে শুরু করেছে। এমন কিছু গুণ আল্লাহ তাআলা আমার আপনার নবীকে দিয়েছেন, এমন কিছু বৈশিষ্ট্য চরিত্র সিফাত দিয়েছেন, এমন কিছু সিরাত সুরত দিয়েছেন, যে সিরাত সুরত বৈশিষ্ট্যের কারণে দুনিয়ার অসভ্য মানুষগুলো নবীর সংস্পর্শে আসার কারণে সোনার মানুষে পরিণত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা গোটা মানব জাতিকে সম্বোধন করে বলেছেন, মানবরা শোনো, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আমি আল্লাহ তোমাদের মাঝে এমন একজন পয়গাম্বর পাঠালাম যার আদর্শ হলো উত্তম আদর্শ। এই পয়গাম্বরের জীবনে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। তোমরা যদি তোমাদের এই পয়গাম্বরকে একটু লক্ষ্য করো, একটু গবেষণা করো, পয়গাম্বরকে যদি অনুসরণ করো, অনুকরণ করো, তাহলে তোমাদের জীবন হয়ে যাবে সফল জীবন। এই পয়গাম্বর চরিত্রের মাধুর্য দিয়া অসভ্য মানুষগুলোকে সভ্য বানাইছে, অসভ্য সমাজ ব্যবস্থাকে সভ্য সমাজ ব্যবস্থায় পরিণত করেছে। একটা সুন্দর সুশীল সুন্দর একটা সমাজ ব্যবস্থা তিনি কায়েম করেছিলেন, কারণ আল্লাহ তাআলা প্রিয় নবীজির মাধ্যমে গোটা সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করতে চান, রাষ্ট্র ব্যবস্থাকে পরিবর্তন করতে চান। এই জন্য আল্লাহ তাআলা প্রিয় নবীজির মধ্যে এমন কিছু গুণ, সিফত, কোয়ালিটি দিয়েছেন যে সিফত কোয়ালিটির কারণে গোটা মানব সম্প্রদায় দামি হয়ে যাবে। নবীর আদর্শ যদি আমরা গ্রহণ করি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র নিয়ে যদি আমরা গবেষণা করি, তাহলে একজন বিবেক বুদ্ধিমান মানুষ আল্লাহর নবীর খাতির আশিক হয়ে যাবে। যেরকম সুবহান। আমার প্রাণের ভাইয়েরা, কিন্তু আমরা করছি কি? আমরা শুধু মুখে মুখে বলি নবীকে ভালোবাসি, নবীর আদর্শকে আমরা ভালোবাসি, কিন্তু অন্তর দিয়ে বাসি না, ঠিক কিনা বলেন? আমরা শুধুমাত্র বৎসরের একটা মাস আজকে নবীর প্রেমের নবীর প্রেমের কথা বলি, রবিউল আউয়াল মাস আসলে শুধু বলি নবীর মোহাব্বত, নবীর এশকের জ্বালার করে থাকতে পারি না। এই জন্য আমরা নবীর এশকের জ্বালায় করে না তাইকা রাস্তায় বাইরে মিছিল করে আসে না নাই? আর জোরে কোন আছে না নাই? কিন্তু এই দেশের মানুষেরা যখন আল্লাহর নবীর নবুয়তের উপরে আঘাত আনে, সেই কাদিয়ানি সম্প্রদায় যখন নবীর নবুয়তের উপরে আঘাত হানে, তখন মুসলমান তুমি ঘরে বসে থাকো, প্রতিবাদ করো না, ঠিক কিনা? এই প্রতিবাদ শুধু আলেম সমাজ কেন করবে? এই প্রতিবাদ তো করার কথা প্রত্যেকটা ঘর থেকে, প্রত্যেকটা যুবক এই প্রতিবাদ করার কথা। প্রত্যেক মুসলমানের যুবক নবীর আশেক হয়ে, নবীর প্রেমে, নবীর প্রেমে প্রেমিক হয়ে রাস্তায় বেরিয়ে পড়ার কথা। কোন জালিম, কোন কুলাঙ্গার যদি আমার নবীর খতমে নবুয়তের উপর আঘাত করে, আমরা তাকে ছেড়ে দেব না, ঠিক কিনা বলে? আমার প্রাণের ভাইয়েরা, আমার আপনার নবী সর্বশেষ নবী, কোনো সন্দেহ নাই, ঠিক কিনা বলেন? কোনো সন্দেহ নাই। যিনি সন্দেহ পোষণ করবে সে মুসলমান নাই, ঠিক কিনা বলেন? আমার নবী সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, ঠিক কিনা? নবীর পরে নবী নাই,
সংসদে আইন চাই,
নবীর পরে নবী নাই।
সংসদে আইন চাই।
প্রত্যেকটা ইমানদার মুসলমান যদি একটা স্লোগান নিয়ে রাস্তায় নেমে পড়ে, যারা সরকারি দলে আছে তারাও তো মুসলমান, তারা যদি আল্লাহকে ভালোবাসে, তার নবীকে ভালোবাসে, আল্লাহর নবীর প্রেম মোহাব্বত যদি তারা তাদের অন্তরে রাখে, তারা প্রত্যেকটা সংসদ সদস্য, মুসলমান সংসদ সদস্য যদি সংসদে দাঁড়াইয়া বলে, মাননীয় স্পিকারের সমীপে যদি আবেদন জানাই, মাননীয় রাষ্ট্রপতি, মাননীয় প্রধানমন্ত্রীর সমীপে যদি আবেদন জানাই, এই দেশের মানুষেরা মুসলমান, বিশ্বের লক্ষ কোটি কোটি মুসলমানেরা আল্লাহর নবীর খতমে নবুয়তকে মানে। সবাই জানে আল্লাহর নবীর পরে আর কোনো নবী নাই। যে নাকি নবী দাবি করবে সে কাদিয়ানি সম্প্রদায়কে কাফের ঘোষণা করতে হবে। সবাই যদি অন্তর থেকে এই একটা স্লোগান নিয়ে প্রতিবাদ করত, তাহলে সরকার বাধ্য হয়ে যেত তাদেরকে কাফের ঘোষণা করতে, ঠিক কিনা? আমার প্রাণের ভাইরা, প্রত্যেকটা রাজনৈতিক দল মুসলমানদের ধর্মীয় অনুভূতি নিয়ে খেলা করে। যখন রাজনীতির মাঠ গরম হয়ে যায়, নির্বাচন যখন সামনে আসে, তখন প্রত্যেকটা নির্বাচনের নেতৃবৃন্দরা, রাজনৈতিক নেতৃবৃন্দরা মুসলমানের কাছে এসে এসে বলে, আমরা ইসলামী আইনের বিরুদ্ধে, কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন করব না। যদি বলেন ঠিক কিনা? কিন্তু এটা হলো তারা আমাদেরকে একটু বুঝ দেয়, কিন্তু তারা ক্ষমতায় যাওয়ার পরে বিভিন্ন সময় ইসলামের বিরুদ্ধে আইন চলে আসে, ঠিক কিনা? আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদা, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই। আল্লাহ নবী বলেন, হাসরের ময়দানে আনা সাইয়্যিদুল বুলদি আদম ইয়াউমাল কিয়ামা, হাসরের ময়দানে সমস্ত আদম সন্তানের মধ্যে আমি হব সর্দার।